আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছেন।
তো সকালে উঠে আমি এক গ্লাস পানি খেয়ে সব কিছু মুখ টুক ধুয়ে আমি নিয়ে নিয়েছি এক তিনটে কাজু, আমন্ড বাদাম, তিনটে খাজুর, একটা কলা আর কোকোনাট ওয়াটারটা আমি খেয়ে নিয়েছিলাম আগেই, ডাবের জলটা নর্মাল পানি খাওয়ার পর।
আমি সকালে উঠে খেয়ে ওয়াটারটা খেয়ে নিলাম। তো নিয়েছি একটা কলা, তিনটে খেজুর, খেজুরগুলো সকালে আজকে বাবা আমার বাড়িতে বসে আছে, বাবা আছে রাত্রে নিয়ে গেছিলো একটু ঠান্ডা, তাই হচ্ছে সকালে কিছু আমার না।
তো এটাই আমি সকালে খাই। একটা এর সঙ্গে ডিমও সেদ্ধ খেয়েছিলাম কিছুক্ষণ পর। তারপর বাবু উঠে পড়লো।
বাবা উঠে পড়েছিল, ওকে বাবুকে নর্মাল নর্মাল পানি দিয়ে তারপর উঠে নাও জুস
তারপর বাবুকেও বাবুকেও আমি নর্মাল একটু পানি দিয়েছিলাম, তারপর আবার ডাবের জলটা দিয়েছিলাম খেতে।
জুস
তো বাবু বারবার বলছে আমাকে ডাবের জুসটা দাও, তো হচ্ছে ডাবের জুসটাই তারপর আমি খাওয়ালাম।
দিলাম তো, এখন আছে তো, নেবা না?
ও অনেক হ্যাপি।
Tamjid এর পাপা এখনই দেশি মুরগির মাংস দিয়ে গেল, আর একটু আখের জুস, আর এটা ড্রাগন ফ্রুট দিয়ে গেল। বাবুকে দেখাবো। মনা মনা, পাপা তোমার জন্য ড্রাগন ফ্রুট এনেছে।
না,
আর এই দেখো আখের জুস।
না,
ওয়া, না তোমাকে দিব না,
আমি দেখে নেবো,
খেয়ে নিবা? কেন?
সরষে নেবো।
ঠিক আছে। মনা মনা, তো বাবা একটা ইয়া বড় ড্রাগন এনেছে, খুব বড় সাইজের। তো এটা তোমাদের সামনে কেটে দেখাবো কিরকম। তো আমি এটা আন্দাজ করছি এটার ভেতরে সাদা ফ্রুটটাই হবে, ড্রাগন হোয়াইট।
এটা খুলেছে।
মনা মনা কি করছো? এটা কি আখের জুস বলে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কি বলে? এটা কি বলে? Dragon fruit. ওরে বাবা রে, তুমি নাও, এটা নাও, একবার নাও, হাতে নাও, এটা হাতে ধরো তুমি।
পানি লেগেছে,
পানি লেগে আছে,
আর ধরতে পারি না।
তুমি ধরতে পারো না? আচ্ছা, ওর আখের জুস অনেক ফেভারেট, সেই জন্য খালি বলছে আমি খাবো।
এটা খেয়ে দাও, খাবো, খেয়ে দাও।
ঠিক আছে দিচ্ছি। টেস্টি আছে। এখানে ঢেলো না, এখানে আর হবে না। এই দেখো, এটা আমি খাই, ওটা তুমি খাও, ঠিক আছে?
কোথায় এটা?
আবার দিব তোমাকে, তুমি খাও। ওটা ওটা খেয়ে নাও, আগে খেয়ে নাও, অল্প অল্প করে খেয়ে নাও। আমি এটা খাই। আখের জুস খুব টেস্টি।
আমারটা দিলে, আমারটা দিলে দাদা,
ও তোমাকে, আচ্ছা আমি আমি ঢেলে দিই, পড়ে যাবে।
দাদা আমি তোমার দিল্লিটা তাহলে খাবো। বেশ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে নাও।
না
আখের জুস কে দিল? কে এনেছে?
না,
পাপা এনেছে, জানালা দিয়ে দিয়ে গেল, তুমি দেখতে পেলে না?
বাবা এনেছে।
না বাবা,
ফিনিশ করে দাও, তাহলে আবার দিব তোমাকে, ঠিক আছে? এই গ্লাসে খাও, ও গ্লাসটা রেখে দাও, ওটা ভালো না, কাগজের। দাও দাও, আমি ঢেলে দিয়ে। হ্যাঁ তুমি খেয়ে নাও, ফিনিশ করে দাও সব।
এটা ফাটাবো।
না ফাটিয়ে দিও না, বলছে গ্লাসটাকে ফাটাবো, দুষ্টুমি করে না। খেয়ে নাও, খেয়ে নাও, এই পড়ে যাবে তো, খেয়ে নাও, ফিনিশ করে দাও।
নাই পড়ে যাবে।
তারপর ড্রাগন ফ্রুটটা কাটবো, ঠিক আছে? তুমি খাবে, পাপা খাবে, ঠিক আছে? তোমার পাপা খেতে চায় না ড্রাগন ফ্রুট।
খাই না।
হ্যাঁ পাপা খায় না এটা,
বাবা নামা পড়েছে।
জোর করে খাওয়াবা, ঠিক আছে?
বাবা নামা পড়েছে।
ও পাপা নামাজ পড়তে গিয়েছে, কালকে গিয়েছিল, কালকে শুক্রবার ছিল,
হুম হুম না, এটা পড়ে যাবে তো।
কাজ আছে। ও পড়ে যাবে, ঠিক আছে, খেয়ে নাও। আচ্ছা আজকে আজকেও ঘুরতে নিয়ে যাব তোমাকে মেট্রো মলে, ঠিক আছে?
আমি আমি আর খাবো।
আচ্ছা ওটা খেয়ে নাও, আবার খাবে। খেয়ে নাও, দি গ্লাসটা ফেলে দিবে, ঠিক আছে? আর খাবে না?
হুম না, খাবো না।
খাবে না? ঠিক আছে, এটা ফেলে দাও, নাও, ও জানালা দিয়ে ফেলে দিয়ে এসো, যা
দা
যাও, ওটা ফেলে দিয়ে এসো। হ্যাঁ ফেলে দাও গ্লাসটা। হ্যাঁ ওটা খেয়ে নাও তুমি, বসো এখানে বসো। ফিনিশ করে দিয়েছো। আর বেলুনটা নিও না, তুমি লাইটিংটা খুলে ফেলেছো, পাপা আসুক ঠিক করে দিবে, ঠিক আছে? হুম, ওরে বাবারে। প্লিজ আমি ফল কাটছি, তুমি খাবে? খাবে, ঠিক আছে?
মা
বেলুনটা ঠিক আছে, তুমি খেলা করো। বাবুর পাপা আমাকে দেশি মুরগির মাংস দিয়ে গেল, কালকেও এনেছিল, হয়তো এক কিলো নয়তো দেড় কিলো হবে, এটা অনেক ভারী, এক গামলা ভরে গেছে মাংসটা, এক কিলো হবে মাংস। চাপিয়ে দিয়েছি, তো রান্না করব মাংসটা, আর দেখি কি করব। না মনা, তুমি কি খাচ্ছ? খাচ্ছ?
বাবারে, তো বালিশের ওপরে বসে খাচ্ছ? বালিশের ওপরে বসে খেতে হবে? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
এটা আমার হাতে লেগে গেছে।
চিড়ি ভাজা খাচ্ছ? বিছানায় খেতে নেই, বিছানায় খেতে নেই মনা।
না।
তুমি যে ডাইনিং এ ছিলে এখানে চলে এসেছো? বাবারে, বালিশের ওপরে বসে খেতে নেই। আবার বাবু হয়েছ? তাকাও তাকাও। আহ এই ওরকম ভাবে খেতে নেই, ভালোভাবে খেয়ে নাও, ঠিক আছে? আচ্ছা দেখো দেখো, যাও আয়নাতে দেখো তো, কাছে যাও কাছে যাও, Tamjid এর কাছে যাও, কাছে যাও আয়না,
না, না, না।
এসো আয়না, এসো, আমি যাব, চলো।